আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জুবাইদকে আজকে নিয়ে আসলাম কেন আমার চালের উপরে। তো আমাদের এখানে একটা লাউ আছে, কদু। এই যে ডাইলে আইছে দেখেন, এই যে ডাইলে, ওই যে ওই যে ওই যে ডাইল, ওই যে দেখো, ওই যে দেখো, দেখছেন ডাইলে আইসা পড়ছে। তার পাশাপাশি তো আমরা এখন কি পারবো ভাইয়া? কদু পারবো, কদু লাউ উপর থেকে। ভাইয়া তুমি আসো, তোমাকে আগে আমি উঠিয়ে দিই, তুমি উপরে ওঠো। জুতা রাখো, জুতা রাখো, জুতা রাখো। হ্যাঁ ওঠো, বিসমিল্লাহ করিয়া। মাশাআল্লাহ, জুবাইদ উপরে উঠতেছে দর্শক। তার পাশাপাশি আমি জুবাইদকে হেল্প করবো। বিসমিল্লাহ। ওঠো। ওই যে চালের ধরে রাখো ভাইয়া, ঠিক আছে? এই শোনো, বালা করে ধরবা, এই যে জাল ধরে ধরে উঠবা, ঠিক আছে? জাল ধরে ধরে উঠবা। ওই আমি তোমার কই, ওইখানে একটা লাউ আছে, ওই দেখো। এ জুবাইদ আরো সামনে, ওই যে ওদিকে। তো অবশেষে জুবাইদকে উপরে উঠিয়ে দিলাম। সো গাইস, জুবাইদকে উপরে উঠিয়ে দিলাম। জুবাইদ এখন কদু ফাটতেছে, এই যে মাশাআল্লাহ উপরে উঠে গেছে জুবাইদ। দর্শক, চালের উপরে কদু ছিল, কদুটা আটকে গেছে। এখন ওই যে একটা, ওই যে ওইটা দাও বাবু, ওইটা ওইটা লাম্বাটা লাম্বাটা। এখন কোন একটা গোছ দিয়া আমরা কদুটা এখন এই যে সারিয়ে নিব। তার পাশাপাশি জুবাইদ ভালো করে দাঁড়ায় উপরে। দর্শক দেখেন মাশাআল্লাহ আমাদের জুবাইদ মাশাআল্লাহ কতটা উপরে উঠছে দেখেন। ও চালের উপরে উঠা এখন এই যে বিভিন্ন সবজি টবজি এগুলো কাইটে নিতেছে। ভাইয়া তুমি শুধু এই ডাট, আল্লাহ তুমি তুমি পারবে না, তাহলে তুমি নামো ভাইয়া, তুমি নামো তাহলে। দর্শক অবশেষে চালের উপর থেকে লাউটা পড়ছে, পইরা দেখেন লাউটার অবস্থা কি হয়েছে, একবারে ভাঙ্গে চুরে সর্বনাশ হয়ে গেছে। দেখলেন কি অবস্থা হয়েছে লাউর? আল্লাহু আকবার। নিয়ে আসলো মাশাআল্লাহ। তার পাশাপাশি যে আমরা এই যে ফুফু শাশুড়ির মেয়ে ও আসলো। হ্যাঁ ভাইয়া, তো জুবায়েত কদুটা ছিঁড়ে নিছে এখন। আর লাউ আছে উপরে। আচ্ছা তুমি আস্তে আস্তে নামো, হ্যাঁ ব্যথা পাইও না, ওকে? তো অবশেষে জুবাইদ আমার কাছাকাছি চলে আসলো, এখন জুবাইদ নেমে যাবে।
জামা ভিজেছে,
হ্যাঁ ভাইয়া,
প্যান্ট ভিজেছে।
প্যান্ট ভিজে গেছে, দাও এখানে ভাড়া দাও। হ্যাঁ নামো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুবাইদ দেখছেন মাশাআল্লাহ লাউটা অবশেষে জুবাইদ পাইরে নিছে। ব্যথা পাইছো? হ্যাঁ সব কমপ্লিট হয়ে গেল। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। মাশাআল্লাহ দেখেন জুবায়েত অবশেষে সুস্থভাবে ভালোভাবে এই যে নেমে গেছে জুবায়েত। হাই দিয়া তো ভাইয়া, ভালো থাকবেন, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।